Kabita Utsav AD Creation আপনি দেখতে পাচ্ছেন,
সুধী ভক্তবৃন্দ, আজকের মকর সংক্রান্তির এই পুণ্যলগ্নে প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা রাধারমণ ভজন সংঘের পক্ষ থেকে অক্রূরদেব পরিচালিত ভগবান শ্রীকৃষ্ণ বলরামের রথযাত্রা নিয়ে পথ পরিক্রমা করে চলেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই পরিক্রমার সঙ্গে আজকের এই অনুষ্ঠানকে সুন্দর ও সফল করে তুলুন।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন,
দ্রুত রাধারমণ ভজন সংঘ, S S road, Hailakandi.
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আপনি আজকে সকাল থেকে আরম্ভ হয়েছে না? প্রতি বছর করে থাকেন?
প্রতি বছর আমরা করি এটা।
আচ্ছা আচ্ছা, সারাদিন হবে নাকি এটা?
আমরা হাইলাকান্দি রাধারমণ ভজন সংঘ মন্দির আছে এস এস রোডে, সেইখান থেকে আমরা প্রতি বছর এই আজকের এই দিনে ওই মকর সংক্রান্তির দিনে আমরা অক্রূরদেব পরিচালিত শ্রীকৃষ্ণ বলরামের রথযাত্রা নিয়ে পথ পরিক্রমা করি এবং সব গুরুভাই যারা যেদিকে আছেন বা অন্যান্য সমস্ত ভক্তবৃন্দের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, খুব ঠিক আছে, আপনার ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার আপনার এই প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাচ্ছি। আর পরিক্রমা সেটা কি আপনার কীর্তন হবে নাকি?
আমরা আবার মন্দিরে যাব, ফিরে যাব আমাদের এস এস রোড মন্দিরে, এবং সেইখানে গিয়ে আমরা লুট কীর্তন এগুলা করে আমরা সমাপ্ত করবো আজকে।
কখন করে? সন্ধেবেলা?
না, ধরুন বিকাল দিকে আড়াইটা তিনটা বাজে যেতে পারে।
আচ্ছা, আপনি আমন্ত্রণ জানাচ্ছেন সবাইকে না?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনার আমাদের মন্দিরে আসুন, আপনারা এসে প্রসাদ গ্রহণ করুন। জয় রাধারমণ।
ঠিক, জয় জয় জয়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জয় রাধা।
আপনি কবিতা উৎসব এডুকেশন অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন আপনি। নমস্কার নমস্কার।